নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, কানাডা থেকে। লাস্ট উইকেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি ক্যালগেরি থেকে ভিক্টোরিয়াতে এলাম। এখানে ওয়েদার ক্যালগেরি থেকে সম্পূর্ণ আলাদা। এখানে উইন্টারে এত বেশি স্নো হয় না। আজকে বিকেলে বাগানে বসে বসে চিন্তা করলাম আজ কি রান্না করা যায়, আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি একটি ক্যানাডিয়ান রেসিপি একটু ইন্ডিয়ান টাচ দিয়ে তৈরি করতে চাই। রেসিপিটি বেসিক্যালি তৈরি চিংড়ি, পালং শাক, ডালিয়া, ক্যাপসিকাম এইসব দিয়েই তৈরি করব। তাহলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে।
রেসিপিটি রান্না করতে কি কি লাগবে চলুন এক নজর দেখে নিন। এখানে আমি দুশো পঞ্চাশ গ্রামের মতো একদম কচি পালং শাক নিলাম। নিলাম দুটো লাল ক্যাপসিকাম। প্রায় ছশো গ্রামের মতো চিংড়ি আমি এখানে ব্যবহার করব। নিয়েছি এক কাপের মতো bulgur বা গমের ডালিয়া। আর রান্নার জন্য নিয়েছি টু টেবিল স্পুন ঘি। আপনি ইচ্ছে করলে বাটারও ব্যবহার করতে পারেন। এই রান্নায় আমি একটি গ্রিক মিক্সড স্পাইস ব্যবহার করেছি, যার ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে বাড়িতেই তৈরি করতে পারবেন। এই মশলাটিতে আছে paprika, garlic, salt, roasted garlic, black pepper, sundried tomato, red bell pepper, oregano, mustard আর রোজমেরি। মোটামুটি সব দেশেই এই মশলাগুলো কিনতেই পাওয়া যায়। এগুলো একটু রোস্ট করে পাউডার বানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আর নিয়েছি থার্টি গ্রামের মতো ভেজিটেবল ডেমি গ্লেস, যা হলো ভেজিটেবল ব্রথ। এটি একটি কনসেন্ট্রেট ভেজিটেবল ব্রথ, যেটি সহজেই বাড়িতে বানিয়েই নেওয়া যায়। একটি ছোট টমেটোর পেস্ট আমি এখানে ব্যবহার করব। লাগবে দু কোয়া রসুন, যেগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। সব থেকে প্রথমেই আমি এক কাপ ডালিয়া যেটা নিয়েছিলাম সেটা এক কাপ জলে সেদ্ধ হতে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিলাম ওয়ান টেবিল স্পুন মতো ঘি।
এরপরে আমি যে স্পাইস মিক্সটা নিয়েছিলাম সেটা ফিফটি পারসেন্টের মতো এতে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে স্লো ফ্লেমে এটা সেদ্ধ হতে দিয়ে দেব। ডালিয়া সেদ্ধ হয়ে গেলেই আমি এবার একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ওয়ান টি স্পুন ঘি গরম করে নিলাম। তারপর রেড ক্যাপসিকামগুলো ছোট ছোট করে কেটে তাতে একটু সটে করে নিলাম। এই রান্নায় আপনি কিন্তু যে কোনো রঙেরই ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। এটা একটু সটে হয়ে গেলে আমি নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নাবিয়ে দিলাম। আবার একটি ফ্রাইং প্যান গরম করে তাতে ওয়ান টেবিল স্পুন মতো ঘি গরম করে নিলাম। আর রসুনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলো ভেজে নিলাম একটু। আর ভাজা হয়ে গেলেই তাতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। চিংড়ি মাছ হালকা ভাজা হয়ে এলেই তাতে পালং শাকটা দিয়ে দিলাম। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে চিংড়ি যাতে খুব বেশি ভাজা না হয়ে যায়, তাহলে চিংড়ির টেন্ডার বা সফটনেস থাকবে না। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর বাকি যে ফিফটি পারসেন্ট স্পাইস মিক্সটা রেখেছিলাম সেটাও এতে দিয়ে দিলাম। দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার সবটা ভালোভাবে মিক্স করে দু মিনিটের মতো সটে করে নেব। এই সময় এতে টমেটো পেস্ট যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজিটেবল ডেমিগ্লেস বা ভেজিটেবল ব্রথটা। এবারও আবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পালং শাককেও খুব বেশি সেদ্ধ করব না। আপনি চাইলে খুব হালকা একটু জল মেশাতে পারেন, একদম শুকনো শুকনো যাতে না হয়ে যায়। এখানে ডালিয়া, ক্যাপসিকাম, পালং শাক আর চিংড়ি সবগুলোই তৈরি হয়ে গেল। এবার হলো সাজানোর পালা। যে কোনো খাবারই হোক, খুবই সুন্দরভাবে সাজালে আরও আকর্ষণীয় হয়ে ওঠে।
এইভাবেই আমি মাঝখানে পালং শাক আর চিংড়িটা সাজিয়ে নিলাম। তারপর ডালিয়ার লেয়ারটা তার চারপাশে দিয়ে দিলাম। তারপর সাজিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। কেমন লাগছে দেখুন তো, দেখে খেতে ইচ্ছে করছে তো? তাহলেই চটপট বাড়িতে এই সহজ এবং স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে নিন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আগামী দিনের সমস্ত ভিডিওর নোটিফিকেশান ঠিক সময় মতো পেয়ে যাবেন। আজকে তাহলে বিদায় নিলাম, আসছি আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।